যেটা সবার প্রথমে প্রয়োজন সেটা হচ্ছে আপনার রবের রক্ষা। অর্থাৎ এই ব্রিজের ওপর এই ব্রিজের ওপরই একটা গুরুতর অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, পুরো এই রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে যে একটা টলি ধাক্কা দিয়ে মারা গেছে এই যে সামনের রোডে। তো এখন মানে এখন করণীয় কি? তাহলে কি আমরা বাইক চালানো ছেড়ে দেব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকেই স্বাগতম আজকের ভিউয়ে। Accident এই বিষয়টা বাইকারদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই accident এই বিষয়টা যে শুধু বাইকারদের জীবনের সাথে জড়িত বিষয়টা কিন্তু একদমই তা নয়। এই accident যে কোনো সময় যে কারোর সাথে যে কোনো জায়গায় ঘটে যেতে পারে। তো গত কিছুদিনে এমন কিছু ঘটনা আশেপাশে অ্যাক্সিডেন্টে শুনতে পেয়েছি যেগুলো আমাকে আসলে বিচলিত করেছে, তাই আজকের ভিডিও আসলে বানাতে বাধ্য হলাম। তো প্রথমে যদি একটা ঘটনা বলি যে আমার এক বড় ভাই, বাড়ির পাশের এক বড় ভাই, তিনি এই ব্রিজের উপর, অর্থাৎ এই ব্রিজের ওপর এই ব্রিজের ওপরই একটা গুরুতর অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন। তো ঘটনা যতটুকু জানতে পারলাম তা এমন যে তিনি যখন এই ব্রিজের উপর দিয়ে যাইতেছিল, এই ব্রিজের উপর দিয়ে যখন তিনি যেতেছিল, বিপরীত দিক থেকে কিছু সো কল্ড বাইকার্স তারা শোডাউন দিতে দিতে আসতেছিল। আসলে প্রতিদিনই কিছু বাইকার আছে যারা নিজেদের ট্যালেন্ট দেখানোর জন্য ব্রিজকেই বেছে নেয় এবং এখানে এসে শোডাউন দেয়। তো সেই দিনও কিছু বাইকার শোডাউন দিতে দিতে আউলি বাউলি দিতে দিতে আসতেছিল। তো এখানে কোনো এক জায়গায় এখানে কোনো এক জায়গায় একজন বাইকার নিজের ব্যালেন্স না ধরে রাখতে পেরে এসে আমার ভাইয়ের বাইকের সাথে লাগিয়ে দেয়। তো যতটুকু জানতে পারলাম সেখানে একটা অটো, তিনটা না চারটা বাইক এই এই রাস্তার ওপর এই রাস্তার ওপর পুরো এই রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। সেখানে ছয় থেকে সাতজন, মেবি সাতজন কি আটজন এরকম আহত হয়। কিন্তু আমার যেই বাড়ির পাশের ভাইটা সে একটু বেশি আহত হয়। সে আসলে একটা মেজর, তার পায়ে একটা মেজর ফ্র্যাকচার হয়ে যায় একদম অনাকাঙ্ক্ষিতভাবে। এই জায়গায় যে এই এই ব্রিজের উপরে যে তার সাথে দুর্ঘটনা ঘটবে সে মানে কল্পনাও করতে পারেনি। এরই এরই কিছুদিন পরে জানতে পারলাম যে আমার এক ফ্রেন্ড, ছোটোকালের বন্ধু, সে এক বাইক accident করে মেজরভাবে আহত এবং সে হচ্ছে গা ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে, তাকে হচ্ছে গা ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এই পোস্টটা যেই ভাইটা দিয়েছে সেই ভাইটাও দুই তিন দিন পরে নিজে accident করেছে, করে মেজরভাবে আহত।
মানে এটা অনাকাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত এই যে ঘটনাগুলো, এইগুলো আসলে বিচলিত করেছে। এক সপ্তাহ আগে একটা ঘটনা, যে একটা হচ্ছে গা শিশুকে মালবাহী টলি, ওই বালু টানে টলি, আমি এখান দিয়ে পাস হলে দেখাবো যে একটা টলি ধাক্কা দিয়ে মারা গেছে এই যে সামনের রোডে। তো এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো, এইগুলো আসলে আমাকে বিচলিত করেছে। তো এখন মানে এখন করণীয় কি? তাহলে কি আমরা বাইক চালানো ছেড়ে দেব?
বিষয়টা কিন্তু একদমই তা নয়। আপনার যেমন মাথা ব্যথা করলে আপনি মাথা কেটে ফেলে দেন না, বরং তার প্রতিকার খোঁজেন, ঠিক তেমনই এই অ্যাক্সিডেন্টের প্রতিকার আমাদেরকে খুঁজতে হবে।
তো প্রতিকার হিসাবে আমরা প্রথমে রাইডিং গিয়ার ব্যবহার করতে পারি, যেটা আমাদেরকে, যেটা আমরা সাধারণত ব্যবহার করি না। আমরা আসলে মনে করি যে রাইডিং গিয়ারের উপর ইনভেস্টমেন্ট করা এটা আসলে এক ধরনের ওয়েস্ট, কিন্তু না। মার্কেটিং এর ভাষায় যদি বলি তাহলে এই রাইডিং গিয়ারকে বলা যায় আসলে সলিটারি প্রোডাক্ট বা হিতকর পণ্য। এটা আবার কি? যে সকল পণ্য বর্তমানে ভোক্তাদের আবেদন কম পায়, কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহারে ভোক্তারা এর যে উপকারিতা সেটা বুঝতে পারে এবং ভোক্তাদের সন্তুষ্ট করে করতে পারে, সেই সকল পণ্যকেই বলা হয় সলিটারি প্রোডাক্ট বা হিতকর পণ্য।
সাধারণতই আমরা রাইডিং গিয়ার ব্যবহার করতে চাই না। আসলে আমরা মনে করি রাইডিং গিয়ারের উপর ইনভেস্ট করা মানে এটা একটা ওয়েস্ট, কিন্তু আসলে এটা সঠিক নয়। এই রাইডিং গিয়ারের গুরুত্ব আসলে সেই জানে যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। একটা সার্টিফাইড helmet আপনাকে যে কি পরিমাণে উপকারিতা দিতে পারে সেইটা নিয়ে আমি পুরো একটা ভিডিওই বানাইছি। আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। আপনারা ওই আই বাটনে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, খুবই চমৎকার ভিডিও। helmet যে শুধুমাত্র আপনাকে accident হলেই উপকারিতা দেবে বিষয়টা কিন্তু একদমই তা নয়। Accident বাদেই আপনাকে কি পরিমাণ helmet উপকারিতা দিতে পারে সেটা নিয়ে পুরো আমি একটা ভিডিও বানিয়েছি, চমৎকার একটা ভিডিও। আপনারা গিয়ে ভিডিওটা দেখে নেবেন আশা করি। এছাড়াও একটা glove, এই যে glove, সুন্দর glove, এই glove কিন্তু আপনাকে উপকারিতা দেবে। আপনি মনে করেন accident হলেই যে শুধু উপকারিতা দেবে বিষয়টা কিন্তু তা নয়। যাদের বাইক চালালে দেখবেন হাত ব্যথা হয়, হাতের তালু ব্যথা হয়, এই গ্লাভস ইউজ করলে অনেকটা সেটা সমাধান হয় কিন্তু। তো এই riding gears, রাইডিং গিয়ার্সের ব্যবহার এটা আপনাকে একটু কনফিডেন্স দেয়, আরও বেশি কনফিডেন্স দেয় বাইক রাইডিং করার জন্য। যেহেতু accident বিষয়টাকে আমরা আসলে এড়াতে পারবো না, এজন্য আমরা কি করতে পারি, আমরা অ্যাক্সিডেন্টের পূর্বে প্রিকশন নিতে পারি, এই প্রিকশনগুলো তো আমার হাতে আছে, এইটা আমি নিতে পারি। Accident বিষয়টা এটা আমার হাতে নেই, এটা আমি কিছু করতে পারবো না, যে কোনো সময় আমার সাথে ঘটতে পারে, কিন্তু এর পূর্বের যে প্রিকশন সেটা তো আমার হাতে আছে, সেই প্রিকশনটা তো আমি নিতেই পারি।
দ্বিতীয় যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার রবের রক্ষা। এখন আপনার রবের রক্ষা যদি না থাকে তাহলে এই সকল কিছু, এই রাইডিং গিয়ার, এই বিষয়গুলো কিন্তু কাজে আসবে না। এইগুলো তখনই কাজে আসবে যখন আপনার রবের রক্ষা আপনার সাথে থাকবে। আর এটা আপনি কিভাবে পাবেন? সেটা আপনি পাবেন ইবাদতের মাধ্যমে, আপনার রবের ইবাদতের মাধ্যমেই কিন্তু আপনি সেটা পাবেন।
তাই তার ইবাদতে আপনাকে গুরুত্বশীল হতে হবে। এখন আমি যে জায়গাটায় আছি খুবই সুন্দর একটা জায়গা, মডেল মস্ক, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে দাঁড়িয়ে আছি। শোন, নামাজ খুব গুরুত্বপূর্ণ এবং আপনার রবের রক্ষা থাকলেই তখনই এই গিয়ার্সের ব্যবহারগুলো আপনাকে কার্যকারিতা দেবে, না হলে এইগুলার ব্যবহারেও আসলে আপনি খুব একটা রক্ষা পাবেন না। তাই আপনার রবের রক্ষা সবার প্রথমে প্রয়োজন, এই জন্য করতে হবে তার ইবাদত। তার ইবাদতে আপনারা মনোযোগী হন, মনোযোগী হয়ে তার ইবাদত করুন, তাহলেই দেখবেন আপনি রক্ষা পাবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, কারণ এই জায়গা থেকে সুন্দর জায়গা আর পাবো না এই ভিডিওটাকে ক্লোজ করার জন্য। এই মডেল মস্কে আসি, মডেল মস্কের সামনে, এবং গ্রেট একটা টাইমে আইসি, গ্রেট একটা প্লেস। এখান থেকেই আজকের ভিডিও শেষ করতে চাচ্ছি। আশা করি আজকের ভিডিওর যে মেসেজটা আপনারা বুঝতে পেরেছেন। রাইডিং গিয়ার্সের ইউজ আমাদের করতে হবে এবং সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে রবের ইবাদত। রবের ইবাদতে মনোযোগী হওয়াটা খুব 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 বেশি জরুরি। আপনারা রবের ইবাদতে আপনারা রবের ইবাদতে গুরুত্বশীল হবেন, এটা আমি আশা করি, এবং riding gears ইউজ ব্যবহারেও আপনারা গুরুত্বশীল হবেন। লং লং ট্যুর দেন, বেশি বেশি করে এই দুনিয়াটাকে ঘুরে দেখুন এবং এই দুনিয়ার সৌন্দর্য দেখার মাধ্যমে আমার রবের শুকরিয়া আদায় করতে থাকুন। সেই কামনাই করে আপনাদের সকলের হেদায়েত কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।